কেন তোমরা এখনো পড়াশোনা বাদ দিয়ে এখনো তোমরা রাতে কি করতেছো আমাদের খাবার ভাত খাবার টাকা উঠিনি তাই কেন তোমরা সারাদিন কি করছিলা ওই বাড়ির খেলতে ছিলাম দুপুরে আইছি তাই টাকা উঠিনি বাসায় বাবা মা নাই বাপ রিকশা চালায় তাই এখন রিকশা চালাইতে নামতে তাই যাই টাকা পাই কিস্তিতে দিয়ে দেয় আর মা আর মা অসুস্থ বাড়ি থাকে ওর তাহলে রান্না কেউ করে না তাই এভাবে তোমরা কি ঠিক মতো খাইতে পারো তো হয় তোমরা কি দুই ভাই এখন তোমাদের কি কি খাবো আশেপাশে তো বিরিয়ানি ছাড়া কিছু নাই এখন তোমাদের নিয়ে তো বাইরে যাও রিস্কি তাই না কেউ যদি বলে ধরে নিয়ে যাচ্ছে তাই না এখন তোমরা কি বিরিয়ানি খাইতে পারবো পারবো খুশি আচ্ছা চলো তাহলে তোমার নাম মোহাম্মদ আব্দুল তুমি কোথায় থাকো এই এই স্টেশন দিয়ে আমার বাড়ি ঠিকঠাক নাম জানো না নিউ মার্কেট নিউ মার্কেট নিউ মার্কেটে পিছনে নাকি নিউ মার্কেট দসলা পিছনে আচ্ছা তোমার বাসায় কে কে আছে আম্মু আছে আব্বু আছে ভাই আছে ভাই কতটুকু ভাই আমারও কতটুকু অনেক ছোট বড় ভাই নেই বোন আছে কোনো বাবা কি করে

কেন করোনা ভালো লাগে না ভোর আটটায় যাওয়া লাগে ভালো লাগে না সেইজন্য করোনা ভোর আটটায় যাওয়া লাগে ভোর আটটা হয় এটা তো সকাল আটটা হয় ভোর আটটা সকাল আটটা করতে হবে তাই না এভাবে কি জীবন চলে চলে যায় কি ভালো লাগতেছে তোমার আচ্ছা এই এখন ভালো লাগতেছে তাই না পরশনা বাদ এখন এই যে যারা পড়াশোনা করবে মনে করো তোমার কোনো ফ্রেন্ড আছে যারা পড়াশোনা চালাচ্ছে এখনো তোমার কোনো ফ্রেন্ড নাই মানে মনে যাদের সাথে মিশো তারা পড়াশোনা করে না একজন পারি তার জীবন কিরকম মানে কষ্ট নাকি ভালো আমার নাম খাই তোমার মতো কলম বিক্রি করে খাই পড়াশোনাও করে তাই তো কিন্তু তুমি কেন ছেড়ে দিছ আমার অনলাইন এটা বললে কি হবে বাবা মা কিছু বলে না তারা আমি আর এক থাকবো না

আবার অনেকে তো তোমাকে খুব অসম্মান করবে খুব ছোট করবে কিন্তু যখন পুলিশ যারা যারা পুলিশ ডাক্তার যারা হচ্ছে শিক্ষক তাদেরকে তো অনেক সন্মান করা হয় তাদের কিন্তু আপনি করে বলা হয় তাই না আর যারা রিক্সা চালাক তাদের কিন্তু তুই করেই বলে মানে তাই না তা এখন তুমি কি চাও না যে তোমার একটা সন্মান হোক সবাই তোমাকে অনেক সুন্দর ভাবে কথা বলুক চাও না কেন চাও না তাই তবে খেয়ে আসলাম অন্য চালাচ্ছি উম উনিটা খাই কি ভিক্ষা করে খাচ্ছে না না ভিক্ষা করে খাচ্ছে না কিন্তু ওনার তো অনেক কষ্ট হচ্ছে এই যে রাতে রাত্রেবেলায় বর্তমান বতর না কষ্ট হচ্ছে তুমি জানো না যে যখন রাত হয় সবার কিন্তু ইচ্ছা করে পরিবারের সাথে থাকতে তাই না তোমার তো ইচ্ছা করে যে বাবা মার সাথে একটু মুভি দেখা বা গল্প করা ইচ্ছা করে না তোমার রাস্তায় রাস্তায় একটা মানুষ সদক্ষনও থাকতে পারে না

তোমার ইচ্ছা করে না নিজের নিজের টাকায় কিনবা মানুষ তো এটা হচ্ছে তোমাকে আমার নানি কিনে দেবে আচ্ছা শোনো তোমার কি এটা খারাপ লাগছে যখন আমরা নিউ মার্কেটে তোমাকে নিয়ে যেতে গেছিলাম তোমাকে ঢুকতে দেয় নাই তোমার এটা খারাপ লাগে নাই ওই যে টাকাটা যে হারাইলো এটা তো তোমাদের শব্দ করতেছে তাই না তোমাদের পাপ তোমাদের খারাপ লাগে না যে আমাদের কারণে তোমরা তো নেওয়া টাকাটা তাই না তোমাদের খারাপ লাগে নাই যে আমরা ই করি নাই তাহলে কেন মনে করো তোমরা একটা জায়গায় গেলাম

খাদের কাজ করে হুম কাজ করে ও তোমরা কি কি খাও থেকে রান্না করে আমরা রান্না করি না আমার আমার আপু আছে রান্না করে আমাকে করে দেয় আমার তোমার আপু আপা আপা আমাকেই ভাই বোন

ঠিক আছে তা তুমি পড়াশোনা করো না কখনো করো নি কখনো পড়াশোনা করতে দেয়নি আমায় দেবে স্কুলে হ্যাঁ মাংস মশরুম মানে তা তুমি এইভাবে কত দিন তাই আমাকে ঘর ঠিক করবে আর কিছু টাকা ঘষে যাও মা তিনবার মশরুম মানে দেওয়া এবারে স্কুলে দেবে

বাবা মাকে কখনো বলছো আমার আব্বু যাইতে মানা করছে আমার আম্মু বলে আমার আম্মু বলে যা আমার আব্বু যাইতে কইছে আমি পড়ায় পারাব না মা পাঠায় আচ্ছা তা তুমি কি হতে চাও তা পড়ালে করব ওরে পড়ালা ছাড়ব না পড়ালা ছাড়ব না আচ্ছা ঠিক আছে পড়ালেখা তো করতে হবে তাই না এখন তো সবাই পড়াশোনা করে কে পড়াশোনা করে আর পড়াশোনা না করলে তো এইভাবে সারা জীবন হবে তাই না এটা তো ঠিক না সারা জীবন তো মানুষ তো অনেক ছোট করবে তাপর দিবে তাই না তা তুমি কি করতে চাও বড় হয়ে পুলিশ চাকরি করতে পুলিশের চাকরি করতে চাও হ্যাঁ তুমি কি জানো তুমি যদি এখন থেকে পরিশ্রম করো পড়াশোনায় মন দাও তাহলে তুমি হইতে পারবা জানো তুমি বিশ্বাস আছে এখন তোমার তোমার বয়সে যে তোমার একটা বন্ধু যার পড়াশোনা ভালো লাগে না সে পড়াশোনা করতে চায় না সে কিছুই হতে চায় না রিক্সা চালাতে হয় এখন তুমি তাকে কি বলতে চাও বলো তাকে কিছু কিছু বলতে চাও বলো তাহলে যারা করুন আমাকে খারাপ 아버지가라는 게 되지 잘 되는 아버 매라델베네 चाय, तो लगता क्या? चलो तो नमक तो पोंग। हाँ अल्पसी रफाना नाइस टूट डिम से रफाना। डालू, चाय। अनेक डालू। अनेक डालू। কেন কথা হলো কেন কথা বল দেখলাম যে তোমার কিছু সমস্যা আছে কি মা আমি আপনাকে আমার আজকে গেছি আর আমার টাকা খরচ তাই আজকে এখন কি অবস্থা এন্ড আজকে সুস্থে আইছি তিন দিন ছিলাম আজকে সুস্থে আইছি এখন এখন আমি নিউ মার্কেট যাব ডাক্তার কি বলছে ডাক্তার বলিছে আবার যাবি তাই আর কই আছে কেতলি আবার যাবি বল তা তুমি এক দিনে কত টাকা ইনকাম করো আবার 200 300 100 এমন হিসাব নাই তুমি টাকা কি করো আম্মুরে দি আম্মুরে দাও আম্মু কি করে আম্মু জানি না কি